আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে। বিকাল বলতে দুপুর টাইম, দুপুর 2:30 বাজে হচ্ছে রেডি হয়েছি। রেডি হয়ে হচ্ছে বাড়ির দিকে রওনা করছি। বাড়ির দিকে বলতে আসছি হচ্ছে আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে বলতে শ্বশুর বাড়িতে। তো বাসায় আসছি 2:30টার দিক দিয়ে। আইসা হচ্ছে মানে বাইরে যাব, কোথায় যাব সেটা ভাবতেছিলাম। প্রথমত আমার ইচ্ছা ছিল আজকে যেহেতু পয়লা নববর্ষ, তো বাইরে মেলায় কোথাও ঘুরতে যাব। তো মেলায় তো ঘুরতে যাওয়া হয় নাই, এজন্য হচ্ছে বাইরে অন্য কোথাও ঘুরতে নিয়ে যাব, নদীর পাড়ে এরকম প্ল্যানিং করছে। একা তো যাওয়া যাবে না, এজন্য হচ্ছে মাসুদ মামাকে কল দিছিল। সে হচ্ছে বলছে আসবে, কিন্তু আমি হচ্ছে ছেলেরে ঘুম পাড়াইতে গিয়া ঘুমাই গেছিলাম নিজেও। তো আমার হাজব্যান্ডও ঘুমাই গেছিলো, সেও ঘুমাই গেছে। তো ঘুম থেকে জায়গা দেখি যে বৃষ্টি হইতাছে। তো এখন বৃষ্টির ভিতরে কি করব, বৃষ্টির ভিতরে মানে কোথাও তো যাওয়া সম্ভব না, আসলে যাইতে পারবো না। তো চিন্তা ভাবনা করতে করতে দেখলাম যে বৃষ্টিটা কমছে। পরে আবারও মামাকে কল দিলাম। তো মামাকে কল দেওয়ার পরে হচ্ছে সে বলল যে সে আসতেছে। পরে হচ্ছে আমাকে নদীর পাড়ে নিয়ে আসলো। তো পয়লা নববর্ষ উপলক্ষে নদীর পাড়ে নৌকায় ঘুরলাম। স্বামীর সাথে খুব ভালো সময় কাটলো আমাদের তিনজন। আমাদের পরিবার বলতে আমি, আমার ছেলে, আমার হাজবেন্ড। আমাদের ছোট্ট একটা সংসার, ছোট্ট একটা পরিবার। তো তিনজনেই খুব ভালো একটা সময় কাটাইছি একসাথে নদীর পাড়ে। খুব ভালো লাগছে আসলে। সব সময় চেষ্টা করি বিশেষ কোনো দিনে হচ্ছে ফ্যামিলির সবাইকে নিয়ে একসাথে ঘোরাফেরার। তো আজকে হলো আমরাই একা আসছি এখানে। আমার ছেলে আর আমার হাজব্যান্ড একরকম পাঞ্জাবি পরছে, আর আমিও তাদের সাথে যতটুকু পারছি মিলাইয়া একটা সাদা শাড়ি পরছি। আমার সাথে যদিও লাল আছে, তো তাদের সাথে নাই, তারপরও সাদা যেহেতু আছে, ম্যাচিং আছে, তো ভালো লাগলো আসলে। নদীর পাড়ে খুব ঠান্ডা বাতাস, অনেক সুন্দর একটা সময় কাটতেছে। আপনাদের সাথে শেয়ার করলাম।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে একটা নতুন ভিডিও। ভিডিও শুরুর আগে বলি, যারা আপনার ভাবি আপনাদের ভাবির চ্যানেলে যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের ভাবির ভিডিওতে আমি একটা সালাম দিলাম। উদ্দেশ্য হলো যে আমরা আজকে পয়লা বৈশাখ, বাংলায় নববর্ষ, শুভেচ্ছা সবাইরে আর সবার অভিনন্দন। আর ভিডিওর মাধ্যমে আসার কারণ আমি তো ধরেন অনেক বছর ধরে হয়তো বাড়িতে নাই, নববর্ষ বলতে হয়তো এরকম কিছু, এটার থেকে অনেক দূরে ছিলাম। তো আজকে ঈদ সামনে, যেহেতু ঈদ গেছে, ঈদের উপলক্ষে হয়তো মার্কেটিং করা যে কেনাকাটা করে হয়েছে, তো পয়লা বৈশাখের কেনাকাটাটা ওইভাবে করি নাই। তো হঠাৎ করে মনে করলাম যে আমার সাদা ড্রেস ছিল না, তারপর আমার ছেলে, হ্যাঁ আমার ছেলের ছিল না, আপনাদের ভাবিরও ছিল না। ভাবির কাল রাত্রে বলছি তুমি যদি আমাদের যে মার্কেট জাজিরা, ওখানে ধরেন অনেক ভালো ভালো পোশাক পাওয়া যায়, তো ওখানে বলছি যে তুমি যাও, যাই দেখো যদি পয়লা বৈশাখের কোনো কাপড় তো পাঞ্জাবি পাও তো কিনে নিও। পরে বাবা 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 পরে রাত্রে রাত্রে ফোন দেওয়া বললো যে না পাই নাই, তাই একটা শাড়ি পাইছি, পয়লা বৈশাখের হোক যাই হোক ওটা মোটামুটি সাদা শাড়ি পরা যাইব। হ্যাঁ বাবা, যাই কথা বলে আমার বাবা মনে করে যে আমার বাবার সম্বন্ধে কথা বলি, আমি তারে বললাম, বলার পরে রাত্রে আমার বললো যে না এই কোনো কিছুই পাই নাই, পাঞ্জাবি তো নাই, আর যেই একটা শাড়ি পাইছি।
ও বাবা বা
তা আমি আবার সকালে বাড়িতে যাইয়া সকালে আমি আরেকটা বাজারে মার্কেটে গেছি, মার্কেটে যাই আমি ওখান থেকে ধরেন আমি এই পাঞ্জাবিটা ছেলের জন্য আর আমার জন্য একটা পাঞ্জাবি নিচ্ছি সাদা, ওখানেও পাই নাই। না পাওয়ার ক্ষেত্রে ধরেন আমরা কি করবো, তাই আজকে এই জায়গার আসার প্ল্যান ছিল না, গেছি ধরেন শ্বশুরবাড়িতে বেড়াইতে, হয়তো 2-4 দিন বেড়াইমু, এরপরে ধরেন বাড়িতে আসবো। তো আসলাম আমাদের বাড়ির সাইডে নদীর পাড়ে, তো মা পয়লা বৈশাখ উপলক্ষে মার সাথেও একটু যোগাযোগ করবো, মার সাথে একটু দেখা করবো, মার সাথে একটু কথাবার্তা বলার দরকার, এই জন্য আসছি। তো বাদ বাকি আপনাদের ভাবি বলবো যে কিসের কারণে এখানে আসা, তুমি বলো তো ভিডিওতে।
তাই ছেলে আজকে মেলায় যাবো, আজকে মানুষ যায় মেলায়, আমার নিয়ে আসে নদীর পাড়ে।
হ্যাঁ হ্যাঁ
এই কয়টা বাজে?
বাবা
2:30 বাজে, প্রচুর রোদ, এর মধ্যে আমার নিয়ে আইছে। পরে এসে আয়া হইলো ঘুমাই গেছিলাম গা। মামারে ফোন দিছিলাম, তখন ঘুমে একটু একটু শুনতেছিলাম যে মামারে ফোন দিয়া কইতাছিল। তো ঘুম থেকে জায়গা দেখি যে বৃষ্টি হইতাছে, ডাকছি পরে কইতাছে কি কই যাইতে হইবো, কই যাইতে হইবো, মানে মনে হয় কি ভুলে গেছিল ঘুমাই, ঘুমের তালে ভুলে গেছিলেন নি?
না আমি শুয়ে শুয়ে রয়েছি, আমিও ঘুমাই গেছি গা, বৃষ্টি আইছি একটু হালকা, আবার ধরেন গরমে ঘুমাইছি। তো মাসুদের ফোন দেওয়া হয়েছিল যে আরো আগে আসার কথা, তখন বাজে 3টা। তো ওখানে এমন একটা টাইম হয়ে গেছে গা, কোথায় যাওয়ার মতো টাইম নাই, যে একটা মেলায় যাবো এই সন্ধ্যা হয়ে যাবো গা, মানে যাইতে যাইতে সন্ধ্যা হয়ে যাবো গা, আর মানে দেখা তো দূরের কথা। তাই লাস্টে মনে করলাম যে আমাদের নদীর পাড়ে, আমরা গরিব মানুষ, নদী ভাঙা মানুষ, নদীর পাড়ে সবসময় থাকি, আর এই নদী নিয়েই হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ,
পরে একটু কইতে দেন, সমস্যা কি?
দেখ তুমি কও, এই নদী নিয়েই আমাদের খেলাবেলা, তাই নদীর সাথেই সবসময় নদীতে আসি যাই, তাই নদীর পাড়ে আসলাম।
কও কও।
তাই
কি করতাছো?
আবার একটা কথা, আমরা যদি দুজনে কথা কই না, আমরা দুজনে যখন কোনো ব্যাপারে আমরা দুজন যদি জোরে জোরে কথা কই তাহলে ও কথা বন্ধ করে দেয়, আমাদের দুজনে তাকাই থাকে যে কি শুনি।
রাগ হয়ে জোরে জোরে যদি রাগারাগি করি দুইজনে, কথা বন্ধ করে চুপচাপ কথা শুনি।
শিখতেছে আপনার থেকে।
আবু তা যাক, এই জন্যই আমরা নদীর পাড়ে আসলাম, একটু ভালো লাগলো যে দেখেন এই যে আমরা নদীর দেখাও একটু, ওই যে আমাদের পদ্মা ব্রিজ কাছাকাছি, ঠিক আছে, এখানে আসছি।
চলেন একটু নদীতে বসেন একটু নৌকা। দেখাইছে, এই যে হচ্ছে পদ্মা ব্রিজ, আমি দেখাই আপনাদেরকে। ওই যে পদ্মা ব্রিজ, পিছে হচ্ছে পদ্মা ব্রিজ। যান
এখানে বসার মতো জায়গা আছে এখন, বৃষ্টিতে কাদা কাদা হয়ে
তো ওইটা বসেন, নিচে নামেন, নৌকায় নামেন, নৌকাটা নামেন, আমার সাথে চলেন, আমি নামাই দিতেছি।
বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, এই জায়গায় বসা হ্যাঁ পানি বলতে
আর ওই পাশে ভালো আছে, ওই পাশে,
ওই পারে যাইতে, ওই পারে
হ্যাঁ
ওই যে ওই পাশটা, ওই পাশে,
যাইতে।
ওই পারে
হ্যাঁ ওই পারে তো যাবে, এই পারে কি পাইবেন কেন?
তাহলে একবার পদ্মা ব্রিজে
তাহলে ব্রিজে যে জায়গা থেকে এসে যদি পিকনিক করেন ওখানে করা যাবে, ওখানে করা যাবে।
হ্যাঁ
খাবার টাবার সব নিয়ে যেতে হবে, কিন্তু সব বানায় নিয়ে যেতে হবে।
খাবার টাবার নিয়ে নিয়ে আছে যে ওই জায়গা আসলে তানজিলার সবাই আসবে, আইলে আমরা এবার একটা ফ্যামিলি ফ্যামিলি টুডে করবো।
আর ওইখানে ভাই খাই।
হ্যাঁ বাবা, ফ্যামিলিটা সবাই এনে করতে যাবো। হ্যাঁ
আর কোথাও যাবেন, নামেন, টলার নৌকায় বসেন,
এই যে বাতাসটা, এই বাতাসটা কোথায় পাইতাম?
নামতে ডর করেন আপনি, তাহলে ওটা ওঠেন, ওই যে ওটা ওঠেন, চলেন উঠে চলেন,
বাবা
হ্যাঁ, নামেন, উঠেন।
আল্লাহ, এই তো আমরা উঠতাছি।
হুম হুম হুম।
এই যে বাবা, মানে ওইটাই বসলে, হ্যাঁ ওইটা দিলে ভালো হতো।
এটাই বেস্ট হইতো, এটা এটা হ্যাঁ।
আপনি উঠলেন কোন?
আসো আসো আসো, ওঠো ওঠো,
আয় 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 আয়, এটা ওঠেন না, ওইটা এখানটা বসেন এসে।
যাও তুমি যাও। হ্যাঁ আমরা দুইটা, বাবা বাবা এম করে না বাবা,
মামাই আগে আহেন, হ্যাঁ মামানি আগে আহেন, হ্যাঁ এই পাশে আইবেন, এই পাশে, ওই পাশে বসেন, ওই পাশে বইতে পারেন, এই পাশে বসে, আলে মামাই আসেন, মামাই মামার হাত ধরেন, নাহলে টলার দূরে যাবে।
আচ্ছা তোর মামা যেতে পারবো না। হ্যাঁ এই তো
দেন দেন আমার পোলাটা আবার ডাক দি।
কি হ্যাঁ আমার এগুলা ট্রেনিং দেওয়া আছে,
এই জগৎ তারা পার করে আইছে।
আমরা অনেক ট্রেনিং দেওয়া আছে।
হ্যাঁ ভালো করছ।
আমরা কিভাবে যাব বাবা?
এই যে
এই যে আজকে ভিডিও কথা আছে, ভিডিও দেখো, ভিডিও না ভালো হয় মাসে চাকরি নেই। ধরো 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 একটু ধরো, পাজামা নাই,
চাকরিটা দিয়া দিল কেমন লাগতো, চাকরিটা দিয়া দিয়ে আমার চাকরিটা চাকরি দরকার।
চাকরি বলে দরকার।
একটা চাকরি খুব
মাসুদের যদি ভিডিও ভালো না হয় দর্শক আপনারা বলবেন, যদি ভিডিও না ভালো হয় তাহলে চাকরি থেকে চাকরি নট করা তো যাবে না, অলিং দেওয়া হবে,
চাকরি not ডাইরেক্ট অর্নিং দিয়ে দিব আমার, যে নেক্সট আরো ভালো করতে হবে।
অলিং লেটার দেওয়া হবে। পরে ধরেন আরেকবার যদি অলিং পায় তো চাকরি থাকে না, বুঝলেন?
হ্যাঁ ঠিক আছে।
এটা
বেতন কত একটু জিজ্ঞেস দর্শকরা আপনি একটু কমেন্ট করে জানান তো, বেতন কয়টা দেয় চাকরির জন্য?
বেতন আব্বু বেতন কত ধরা যাবে তোমার আব্বুর ইয়ের ভাইয়ার?
বেতন কয়টা দেন চাকরির জন্য? ভাইয়ার
আব্বু তোমার ভাইয়ার বেতন কত ধরা যাবো বলো তো? তোমার ভাইয়ার যে চাকরি কত আছে বেতন কত ধরবো? এই যে দেখো,
এমন একটা চাকরি পেলে সত্যি আমি চাকরি করতাম।
হ্যাঁ
এমন একটা চাকরি যদি পাইতাম তাহলে করতাম আমি।
হ্যাঁ, এই যে
ওই পাশে হচ্ছে ওই দেখেন ওই যে মাছ ধরতেছে, দেখছেন?
এই বাবা, এই যে দেখি দেখি,
কোন জায়গায় আসছি, পাহাড়, এই যে আমাকে পাহাড় দেখাও, আমরা ওইখানে দাঁড়াইমু, এখান থেকে ছবি তুলবা।
হুম, পাহাড়।
এই যে
এই যে আজকে ভিডিও করতেছে, ভিডিও দেখো, ভিডিও না ভালো হয় মাসুদের চাকরি নেই। ধরো ধরো ধরো
চাকরিটা দিয়া দিল কেমন লাগতো? চাকরিটা দিয়া দিয়ে আমার চাকরি, একটা চাকরি দরকার,
চাকরি বলে দরকারটা।
একটা চাকরি খুব
মাসুদের যদি ভিডিও ভালো না হয় দর্শক আপনারা বলবেন, যদি ভিডিও না ভালো হয় তাহলে চাকরি থেকে চাকরি নট করা তো যাবে না, অলিং দেওয়া হবে,
চাকরি not ডাইরেক্ট অর্নিং দিয়ে দিব আমার, যে নেক্সট আরো ভালো করতে হবে।
অলিং লেটার দেওয়া হবে। পরে ধরেন আরেকবার যদি অলিং পায় তো চাকরি থাকে না, বুঝলেন?
হ্যাঁ ঠিক আছে।
এটা
বেতন কত একটু জিজ্ঞেস দর্শকরা আপনি একটু কমেন্ট করে জানান তো, বেতন কয়টা দেয় চাকরির জন্য?
বেতন আব্বু বেতন কত ধরা যাবে তোমার আব্বুর ইয়ের ভাইয়ার?
বেতন কয়টা দেন চাকরির জন্য? ভাইয়ার
আব্বু তোমার ভাইয়ার বেতন কত ধরা যাবো বলো তো? তোমার ভাইয়ার যে চাকরি কত আছে বেতন কত ধরবো? এই যে দেখো,
এমন একটা চাকরি পেলে সত্যি আমি চাকরি করতাম।
হ্যাঁ
এমন একটা চাকরি যদি পাইতাম তাহলে করতাম আমি।
হ্যাঁ, এই যে
ওই পাশে হচ্ছে ওই দেখেন ওই যে মাছ ধরতেছে, দেখছেন?
এই যে আজকে আমরা নদীর পাড়ে সময় দিতে জন্য আসছি। এই যে দেখো
হুম
এই তো আসতেছে রে, হাতে তালি দিতেছো তুমি,
আব্বু, এই যে
হুম, কথাবার্তা বলেন আপনারা।
হাতে তালি দিতেছো।
এই মামা এখানে একটু মিউজিক দেন।
যাই হোক আমরা আসার কথা ছিল, যাই হোক এখানে আসার উদ্দেশ্য ছিল না, তারপরেও দেখলাম যে শর্টকাট একটা টাইম, এই টাইমের মধ্যে
হ্যাঁ
ওলে বাবা রে।
যাই ট্রলারটা যাই, তারপরে মনে হয় কথা বলি, শব্দ বোঝা যায়, শব্দ বোঝা যায় ভালো শব্দ।
মোটামুটি বোঝা যাবো।
ওই যে বাবা, ওই যে তাকাও, এই দেখো,
বসেন। এই যে
ইয়া
নদী টলা যাচ্ছে,
আল্লাহ রে,
দোল দোল আলো গেছে গা।
বাবা,
হুম
ইয়ে আলো
এই বাবা, এই যে দেখি দেখি,
কোন জায়গায় আসছি, পাহাড়, এই যে আমাকে পাহাড় দেখাও, আর ওই হারে দাঁড়াই মু, এখান থেকে ছবি তুলবা।
হুম, পাহাড়।
জীবনে কত কিছু যে করতে হইলো মামা।
হ্যাঁ কই না আমার মামা যান, মামা যান, মামা যান।
আবার তুই ফোটা পড়ে।
টান দাও। এই যে
দাঁড়ান, আমি বাস চালিয়ে দিলাম। বাবা রে, ও দারুণ। গেলাম না পাইতে পারি আমি। হ্যাঁ
এই সমস্যা হবে না।
গেছে। না না যান, আপনি যান, সমস্যা নেই। ওটা আপনাদের বাঁচাইছে। আস্তে আস্তে
আহেন আহেন,
আপনি যান, আমি এই দিক দিয়ে নেমে আইতেছি, যান আপনারা যান।
খেলা দাও।
এটা কার? ওটার
থাক গে, হ্যাঁ বুঝ নাই
আল্লাহ রে।
কি শক্তি এলা মানুষ।
মানুষ ঠেলা দিছে, মানে আধা হাত লড়ে না, কি ঠেলাটা দিছে।
আমার লাস্ট পর্যন্ত আমার ঠেলা দিতে হবো।
আর একটু
আজান দিয়া দিল দি।
আইসা বস। যান যান নামেন।
মামা আমাকে পাহাড়ে একটা ছবি নেবে তুমি। আব্বা আসো। ইয়া ওয়াও ওয়াও, এই যে আমরা পাহাড়ে উঠছি, দেখছেন?
আসলেই পাহাড়,
এই যে
আসলেই পাহাড়,
ও
আসলেই পাহাড়।
কোন গাছতলায়।
দেখছেন?
ওকে, আমি আল্লাহ ছবি তুলে নি না।